নমস্কার বন্ধুরা, রিনাজ হোমলি কিচেনে সকলকে স্বাগত। আজ শেয়ার করব মাছের একটা রেসিপি। এই আমাদের ফ্রিজে অনেক সময় মাছের মাথা, লেজা, ঘাড়ের অংশটা থেকে যায়, মানে বাড়ির অনেকেই পছন্দ করে না। আবার বেশ কিছুদিন থাকার পর এইগুলোকে পাতলা ঝোল এরকম রান্না করলে খেতেও ভালো লাগে না। সেই রকমই কিছু মাছের মাথা, লেজা আর ঘাড়ের অংশ দিয়ে আজকে আমি এই রেসিপিটা করব। এখানে মাছের মাথা, লেজা আর ঘাড়ের অংশটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর নুন আর হলুদ মাখিয়ে এই দশ পনেরো মিনিট মতো রেখে দেব। গ্যাসে কড়াই গরম করে বেশ কিছুটা সর্ষের তেল গরম করে নিলাম। এবার কড়াইয়ের গায়ে ভালো করে তেলটা লাগিয়ে নিলাম। এবার মাছের মাথা আর লেজাগুলো আমি ভেজে নেব। খুব কড়া করেই ভাজবো, যেহেতু এই মাছগুলোর অনেক দিনের হয়ে গেছে, এগুলোর স্বাদও নষ্ট হয়ে গেছে, তাই এগুলোকে একটু কড়া করেই ভাজতে হবে। এই মাছের মাথা লেজাটা ভাজা হয়ে গেছে। আর বাকি যে মাছের লেজা, ঘাড়ের অংশ, এগুলোকেও আমি এইভাবে একটু লালচে আর কড়া করে ভেজে নেব। সমস্ত এই মাছগুলো আমি ভেজে নিয়েছি। আর এখন ওই তেলের মধ্যে আবারও একটু তেল দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম বেশ অনেকটা পরিমাণে পেঁয়াজ কুচি। এখানে দুটো বড় সাইজের পেঁয়াজ আছে। পেঁয়াজটাকে একটু লালচে করেই ভেজে নেব। আর মিনিট খানেক সময় ধরে পেঁয়াজটাকে আমি ভেজে নিলাম। এবারে এর মধ্যে দিয়ে দেবো এক চামচ আদা রসুন বাটা। আদা রসুনটাকে পেঁয়াজের সাথে আবারও ভাজতে থাকবো যতক্ষণ না কাঁচা গন্ধটা চলে যায়। ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম একটা টমেটো কুচি আর দিলাম একটু নুন, হাফ চামচ মতন। এবার নাড়াচাড়া করে নিয়ে একটু ঢাকা দিয়ে রেখে দেবো টমেটোটা নরম হওয়ার জন্য। মিনিট খানেক ঢাকা দিয়ে রাখার পরে টমেটোটা ভালো মতো নরম হয়ে গেছে। এখন একটু এই খুন্তি দিয়ে চেপে চেপে একটু গলিয়ে দিলাম টমেটোগুলোকে। এবার এর মধ্যে দেব হাফ চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো নুন আর সামান্য একটু গরম জল। এবার এই মশলাগুলোকে সব একসাথে মিশিয়ে নিয়ে বেশ কিছুক্ষণ কষাতে থাকবো। কষাতে কষাতে যখন মশলার থেকে একটু তেল ছেড়ে আসবে তখন এই ভেজে রাখা মাছের মাথা, লেজা সমস্ত টুকরোগুলোই এর মধ্যে দিয়ে দেবো।
এবার ওপর থেকে একটু জল দেব, আর গরম জলই দেব। তারপর একটু হালকা করে মাছ এই মাছের টুকরোগুলোকে মশলার সাথে আর কি মিশিয়ে দিতে হবে। উল্টে পাল্টে ভালো করে আমি মশলার সাথে মাছের মাথা, লেজা এগুলোকে মিশিয়ে নিলাম। আর এবারে এর মধ্যে আরও হাফ কাপ গরম জল দিয়ে দেব। একটু নাড়াচাড়া করে নিলাম। এবার দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা। তারপর ঢাকা দিয়ে একটু ফুটতে দেব। মিনিট দুই ফুটিয়ে নেওয়ার পর এই মাছের মাথা, লেজা এগুলোকে একটু উল্টে দিচ্ছি আবার। যেহেতু কড়া করে ভেজেছিলাম, একটু নরম হওয়ার জন্য সমস্ত টুকরোগুলোকেই একটু উল্টে পাল্টে দিতে হবে। আর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা ধনে পাতা কুচি। একটু নাড়াচাড়া করে নিলাম। তারপর আবারও মাছের মাথা, লেজা এগুলোকে উল্টে দিচ্ছি। এখন গ্যাসের ফ্লেম অফ করে দেবো। তারপর কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো। এইভাবে এই মাছের মাথা, লেজা এগুলোকে রান্না করে নিলে গরম ভাতের সাথে খেতে বেশ ভালো লাগে। আর যেহেতু অনেক পুরনো হয়ে গেছে মাছগুলো, তাই এরকম শুকনো শুকনো করে রান্নাটা করতে হবে। আমার আজকের এই মাছের রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্টসে জানাবেন। ভালো লাগলে লাইক আর শেয়ার করে দিতে পারেন। চ্যানেল সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনটা প্রেস করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। আজ এখানে শেষ করছি, আবারও চলে আসব অন্য কোনো রেসিপি নিয়ে। এতক্ষণ আমার সাথে থেকে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।